ও, কি দেখছো তুমি বাইরে?
বলে গন্ধম গেছি, আমি গন্ধম গেছি,
কি দেখছো? লোকজন দেখছো? কোথায় লোকজন?
ওই গোসন করে।
গোজন, গোজন না তো লোকজন। বলো তো কি? বলো লোকজন।
মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
কি মজা, বাইরে দাঁড়ায় দাঁড়ায় লোকজন দেখছে, বলে কি মজা কি মজা। কি করছে লোকজন?
কজন খায়া খোঁজা।
খেলা করছে। তুমি খেলা করবে?
হুম,
আসো, তুমি আর আমি খেলা করি, আসো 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 আমার সাথে আসো।
পঁচিশ মিনিট।
পড়ে যাচ্ছ? আসো।
হ্যাঁ,
মামা, তুমি কি রান্না করছো? এই তো সৌভাগ্য, আমি মাছ ভাজি, মাছ রান্না করব।
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো।
হ্যাঁ, তুমি কি করবে? মাছ খাবে?
হুম,
আচ্ছা, মাছ ভাজা হোক তারপরে খেও।
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো,
কাঁচা মাছ খায় কেউ বোকা? আরে কাঁচা মাছ খায়, মাছ ভাজা হোক তারপর খেও।
মাছ খাবো,
এই দেখো, এটা হচ্ছে কি মাছ জানো? এটা কাতল মাছ। হ্যাঁ, তুমি বসো এখানে, বসো। হ্যাঁ, এখানে বসো, মাছ ভাজা হোক তারপরে খেও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
খাবো, খাবো,
হ্যাঁ খাবে তো, বসো।
খাবো।
ধরে না, গরম গরম ধরে না, ধরে না, না চাপ দিতে হবে না, না চাপ দেয় না, চাপ দেয় না, না।
দেবে না, দেবে না, আচ্ছা তুমি দাও।
আমি জলের ফেনার মধ্যে বল ফেলছি। ফেলে না, বল ফেলে না। ওই যে মাসি ঘর মুছছে, ফেলে না, এই যে ঘর মুছবে তো। না, আমি এটা দিয়ে খেলা করবো। এটার মধ্যে খেলা করে না, না ফেলে দেয় না, আমার কাছে দিয়ে দাও, দিয়ে দাও। এই না ফেলে দেয় না, তাহলে তোমার বল হারায় যাবে, আর খুঁজে পাবা না, ভিজে যাবে। ঠান্ডা ঠান্ডা এর মধ্যে ফেলতে হয় না, দাও। চলো আমরা অন্য জায়গায় যেয়ে খেলা করি, চলো। আর তুমি আমার কাছে বল ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, বল ছুঁড়ে মারো, ফেলে না। বাবা, তুমি এটা কি করলে? আমি তোমাকে এতবার বারণ করলাম বল ফেলো না, ফেলো না, তাও তুমি এই ফেনা জলের মধ্যে, এই নোংরা জলের মধ্যে বল ফেলে দিলে। এখন তোমার ঠান্ডা হবে না? ঠান্ডা লেগে যাবে তো। দেখো বলটাকে কোথায় ফেলে দিল। এইভাবে খেলা করে গেঞ্জি ভিজে যাবে, গা ভিজে যাবে। আমাকে ছেড়ে দাও, আমি খেলা করব, খেলা করব। আবার দেখি তো লাঠিটা কোথায়। এই যে ভিজে গেছে, ভিজে গেছে, দেখেছো ভিজে গেছে।
দাও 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 দাও।
চলো চলো চলো। তুমি কি ললিপপ খাচ্ছ? কে দিল তোমাকে ললিপপ? আমাকে দিদি ভাই দিয়েছে। ওয়াও, আবার জেমসও খাচ্ছ?
আমি
জেমস দিল কে?
কিছু দেখেন।
সেতু দিয়েছে। সেতু দিদি বলতে হয়।
হ্যাঁ, হুম,
আমাকে দাও। সেতু দিদি তোমাকে দিয়েছে, আমাকে দিবে না?
হুম হুম,
তুমি তো জেমস খাচ্ছ, ললিপপ খাচ্ছ, আমাকে একটা দাও। এইটা দাও, দিয়ে দাও। এটা দিবে? নিব?
দাম কানে
এটা কি লাল কালার জেমস?
হ্যাঁ
লাল না তো, এটা তো গ্রিন কালার, সবুজ সবুজ।
হ্যাঁ সবুজ
আচ্ছা আমি খাবো না, তুমি রাখো। ও বাবা, ললিপপটা কি কালার দেখো তো। হ্যাঁ উল্টা পাল্টা বলে, গ্রিন কালারে বলে লাল colour, red colour lollipop.
red Colour আমাকে একটু দিবে।
সেতু দিদি দিয়েছে। সৃজিতা তুমি দাওনি, সেতু দিদি দিয়েছে।
আমি এটা দিয়েছি।
ও তুমি জেমস দিয়েছো আর ললিপপ দিয়েছে সেতু। আর কি এনেছো তোমরা দেখি তো? ওই যে ও বাবা, এই যে জাস্ট জেলি এনেছে। আর এইগুলা কি হার গিটার, গিটার বাজানো যাবে, দুইটা গিটার দুইজনের, বুনবুনি পুনপুনি গিটার। সীতা রান্নাঘরে এসে কি করছো?
লেবুর পিকনিক বানাচ্ছি।
লেবুর পিনিক বানাচ্ছো?
হ্যাঁ,
ভালো লাগে এই ঠান্ডার মধ্যে লেবুর পিনিক খেতে?
আমরা আমরা পিকনিক করবো তো।
ও সেতু নাকি সৌভাগ্যকে ইয়ে দিয়েছো ললিপপ, ও সব নিয়ে যাচ্ছে তোমাদের, জাস্ট জেলি, গিটার, সৌভাগ্য সব নিয়ে গেল, সব নিয়ে গেছে। দিদিভাই বকা দিবে, সেতু দিদি বকা দিবে। হ্যাঁ
এই সব সব নিব।
হ্যাঁ সব নিয়ে পালাও পালাও পালাও, আমি পালাই পালাই, সব নিয়ে গেলাম, পালাই পালাই পালাই, সব নিয়ে এসেছো।
খাটা
দুই এটা খুলে দেবো, খুলে দেবো, খুলবো? আচ্ছা খুলি দেখি, খুলি খুলি খুলি, ম্যাজিক করে খুলে দেবো। হ্যাঁ ইবাইস কাজ ইবাইস কাজ ছু, এই যে নাও, খুলে গেছে পু। বের কত দেখি তো কিভাবে খেতে হয়। ওই যে দিদিভাই চলে আসছে, দিদিভাইটা নিছো।
এটা এটা তো আমার। ভালো হয়েছে, ভাগ্য ভালো।
আ নিয়ে গেল,
আরে এইগুলো তো আমার, এটা তো
আস নিয়ে গেছে।
আমার। এইটাও আমার।
আমার কাছে দাম ঢেলে তোমার হাতে দিচ্ছি দেখো। আরে আমার হাতে না, তোমার হাতে ঢেলে দিব।
আমি দেবো।
এই যে বের হয়ে গেছে সরিষার দানার মতো এইগুলা।
দিবি?
এই নাই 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 এই না, সব সব পড়ে যাচ্ছে।
আ
সৃজিতা না আমি খাবো না, সেতু না আমি খাবো না, নো না আমি খাবো না, তুমি খাও।
চা পরে দাও, আমিও খাই। খাও, তুমি খাও,
নাও আমি খাবো না, সেতু দিদি খাবে, সেতু নাও,
তুমি খাও।
আমি খাবো। কেমন লাগে খেতে? খেতে কেমন লাগে?
মিষ্টি মিষ্টি ইয়ামি ইয়ামি।
উম সরিষার দানার মতো পুরা।
এদিকে
সৌভাগ্য নিধি কোথায় গেল? ওদেরকে দেখতে পাচ্ছি না। সৃজিতা সৌভাগ্য কোথায় তোমরা?
এই যে আমরা।
হ্যাঁ।
এখানে কি করছো তোমরা?
খাও মাও খাও।
কি করছো? সেতু কোথায়?
ওই যে
সেতু কি করে?
খাচ্ছে এগুলা।
আরে সেতু এখানে বসে কি করছো?
লেবু খায়।
লেবু, লেবুর পিনিক। ও সৃজিতা একটু আগে দেখেছিলাম রান্নাঘরে বানাচ্ছিল, সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
সৃজিতা কি করছো এখানে?
হুম
লেবুর পিনিক খাচ্ছো?
হুম।
তা আমাকে তো একটা দিলে না, দিবে আমাকে একটা?
কেন
ও তুমি দিয়েছো আমাকে, ঠিক আছে thank you, আমাকে দিতে হবে না, তুমি খাও। সৌভাগ্য, সৌভাগ্য এই দেখো তোমার জন্য দুধ এনেছি, নাও দুধ খাও, নাও খাও, একটু খাও, একটু খেয়ে দেখো।
খাও না।
ঠিক আছে দাও, অল্প একটু খাচ্ছি। এই নাও নাও খাও, অল্প একটু খাও, অল্প একটু খাও, দাও খাচ্ছি। আরে মাম্মা আমি তো কিছুই নেই, ফক্কা। এ সৌভাগ্যকে উল্লু বানাইছি, উল্লু বানাইছি, কিছুই নেই, ফক্কা। দুধ মাম্মা, আমি তোমার সাথে রাগ করেছি, উল্লু বানাইছো। সৌভাগ্য, বিড়াল কোথায়? আমি বিড়াল ডাক দিব, বিড়াল চলে গেছে। আয় mini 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 mini, আহ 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 আহ। বিড়াল ওর বিড়ালের মাম্মামের কাছে গেছে, বুঝছো? খাবার খেতে গেছে বিড়াল, খাবার খেতে গেছে। খাবার খেয়ে আসুক, হ্যাঁ, তারপরে তুমি বিড়ালের বিড়াল দেখো। তুমি এখানে কি করছো? গাড়ি নিয়ে খেলা করেছো? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, দেখো আমি তোমার জন্য কি এনেছি। এই দেখো তোমার জন্য আমি বাবল এনেছি। ইয়ে বাবল, কি মজা, আমি বাবল নিয়ে খেলা করব। নাও খেলা করো, খুলো বাবল খুলো, দেখি খুলে খুলে দাও, আমি খুলে দিই। খুলতে পারছো না? আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। এই যে না, আমি তোমার বাবল খুলে দিয়েছি। আরে মাম্মা, এ তো কিছুই নেই, ফক্কা, এ তো সে পুরানো বাবল, তুমি আমাকে উল্লু বানালে। এ সৌভাগ্যকে উল্লু বানায়া বাড়া মজায়া, আমি তোমাকে উল্লু বানাইছি। তুমি আমাকে সবসময় উল্লু বানাও, সেজন্য আমি তোমাকে উল্লু বানাইছি। ধুর তুমি মাম্মা আমাকে উল্লু বানালো। কান্না করছো কেন?
আমি নিজে তো যাই।
আমি ব্যথা পেয়েছো? কোথায় ব্যথা পেয়েছো? এখানে ব্যথা পেয়েছো? আদর আদর। প্যানে ব্যথা পেয়েছো? প্যান আদর আদর। তুমি সার্কাস সার্কাস দেখাতে পারো?
যদি করলো এই যদি করো
সার্কাস দেখাও তো। ও দাদা ভাই বলো, দাদা ভাই এই দেখো আমি সার্কাস দেখাচ্ছি। এই দেখ সৃজিতা সৌভাগ্য, এই দেখো, এই দেখো সৌভাগ্য, এই সৃজিতা নিধি, এই সে দূর সৃজিতা সেতু, দেখো সৌভাগ্য সার্কাস দেখাচ্ছে, কত সুন্দর।
আমি কবে দেখ দি যাই
সৌভাগ্য কত সুন্দর সার্কাস দেখাচ্ছে।
আমি আমি ইংরেজিতে কত জানি, এটা কীরকম? এই যে ইংরেজি যাই বানাবার,
হ্যাঁ খুব সুন্দর সার্কাস হচ্ছে,
এই যে ইংরেজি আবার
সার্কাস।
সুন্দর সার্কাস করতে পারে।
হ্যাঁ তোমরা পারো?
না তো আমরা পারি না
হ্যাঁ তোমরা পারো না, সৌভাগ্য পারে, অনেক সুন্দর সার্কাস।
সার্কাস।
বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন। সার্কাস করে, শুধু পারো সার্কাস করতে? চলে গেছে। নিধি পারো, সৃজিতা পারো, করো তো দেখি, দেখি এখন সৃজিতা করবে। ওরে বাবা সৌভাগ্য আবার কোথায় উঠেছো তুমি?
রোবা আমার নাম্বারটা দিয়া তুই ফোন দিতে চাই নাকি?
হুম,
এমনি উড়িয়া যাই নাকি দেখবি শুনছ?
এই যে
এই নাম্বারটা উঠে আমার দিয়ে
ছি ছি
ওই দেখো,
দিই, এটা উঠে তুলে দিই।
বা সুজিতা খুব সুন্দর সার্কাস করতে পারে। কি সৌভাগ্য, বাটি নিয়ে কি করবে? বাটি নিয়ে কি করবে? বাটি নিয়ে? এইটা নোংরা বাটি তো, এটা নোংরা বাটি। দাঁড়াও আমি ভালো বাটি। ও তুমি চানা চানাচুর খাবে? আচ্ছা দাঁড়াও আমি বাটি নিয়ে আসি। এই যে না সৌভাগ্য, তোমার বাটি নাও, চানাচুর খাবে? খাও, দাম উঠাই দিচ্ছি।
দেখো
এই যে নাও, এই যে নাও, নাও খাও,
হ্যাঁ
খাও, বসো বসে খাও। দোকানদার দাদা কোথায়? এই যে দোকানদার দাদা, কি বিক্রি করেন আপনি?
আমি কিছু বিক্রি করি না।
কিছু বিক্রি করেন না তো, তাহলে দোকানদার বললেন কেন? এই যে তোমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে দিদি ভাই, দেখো সৌভাগ্য তোমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। এই যে সেতু দিদি তোমার গাড়ি আর ব্যাগ নিয়ে যাচ্ছে। নিবে নিবে নিয়ে যাবে? তুমি মন খারাপ করবা না, কান্না করবা না। এই দিদি ভাই আমার ব্যাগ দিয়ে দে, নিবি না, এটা দিয়ে আমি খেলা করবো, এটা নিয়ে আমি ঠাম্মির কাছে বাড়ি যাই মাঝে মাঝে।
দাও দাও, বাজার করে আসি, বাজার।
না দিবে না, ও এটা নিয়ে ঠাম্মির কাছে যায় বাড়িতে আর কাকার কাছে, তাই না সৌভাগ্য? হ্যাঁ এটা আমি দিব না কাউকে। কোথায় যাচ্ছ? কোথায়?
আপ আপ
সানুনি খেতে পারছে না ও, দুধ, এই জন্য পা বসে বসে সানুনি খায় কেউ। সোফায় বসো, আসো। এ হে ময়লার মধ্যে বসে না, উঠো উঠো, উঠে আসো, এখানে আসো, সোফায় আসো। পা বসের মধ্যে বসে চানুনি খাচ্ছে।
তুমি কোথায়?
সৌভাগ্য কোথায় মম? সৌভাগ্য কোথায়?
ও মা,
আরে এই যে কে রে বক, কোথায় মম? সৌভাগ্য কোথায়?
এই তো, এই যে লুকিয়ে আছে।
এই যে ধরে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, তোমাদের ধরে ফেলেছি।
এসো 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 এসো, আমরা বাজারে।
বক্কা
বাক্কা
বক্কা,
ওখানে,
ওই পাশে বক্কা করতে বলে।
এই যে বাক্কা।
ওই দেখো দিদি ভাই এখানে বক্কা দিচ্ছে, আর সৌভাগ্য এখানে বক্কা দিচ্ছে, বক্কা। আমি আরে সৃজিতা দুষ্টু, তুই তোমরা কোথায়?
আমরা এখানে,
এত উপরে কি করে উঠে গেলে তোমরা?
আমরা ম্যাজিক করে উঠে গেছি।
ভাই কোথায়?
ওই যে
আরে তাই তো, সৌভাগ্য তো এখানে চলে এসেছে, কিভাবে চলে গেলে তোমরা এত উঁচুতে?
জাদু করে, ম্যাজিক করে চলে এসেছি।
আচ্ছা ম্যাজিক করে, ঠিক আছে তাহলে আমি এইবার তোমাদেরকে ম্যাজিক করে ভ্যানিশ করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
ই বাইসকা জি বাইসকা ছু, ভ্যানিশ হয়ে যা ফু।
মামা
দেখেন বন্ধুরা, আমি ওদেরকে ভ্যানিশ করে দিয়েছি। আরে তোমরা কোথায় চলে গেলা ভ্যানিশ হয়ে?
এই যে
দেখি। আরে সবাই তো নিচে দৌড়াদৌড়ি করছে, একটু আগে তো উপরে ছিল। সৌভাগ্য কোথায়?
কত সুন্দর ভিড়।
এই যে মামা, আমি এখানে চলে এসেছি ভ্যানিশ হয়ে। ছিল না, বকা দিবে।
নীলা
আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি।
এই আমরা একটু খেলি না। হ্যাঁ
এদিকে সৌভাগ্য খুব খুশি, দিদিভাইয়ের সাথে সৃজিতার সাথে খেলা করছে।
এই যে যদি এই দাগের ভিতরে এটা
সৌভাগ্য কোথায় এসেছো তুমি?
যে যতটা ই করতে পারে ওখানে খেলা শুরু।
মাম্মা, আমি ছাদে এসেছি।
আয় হ্যাঁ
ছাদে এসে খুশি হয়েছে, লুকাইছে। সুজিতা ছাদে এসে নাচানাচি শুরু হয়ে গেছে, তাই তো?
আর
হ্যাঁ, সৌভাগ্য কোথায় দেখো তো?
আচ্ছা এমনি না, এক পা উপরে যেমন কি এই যে এই যে এই যে এমনি একবারে আউট হয়ে গেলে হ্যাঁ চান্স।
বাক্কা, এই যে সৌভাগ্য। কি কি আনন্দ, কি আনন্দ! আমি ছাদে এসে লাফালাফি করি, দৌড়াদৌড়ি করি, নাচানাচি করি।
যদি এমনি আউট হয়ে যাও দাগে পড়ে যাও। আমি
এই এই দুষ্টু দিদি, আমি খেলবো, আমাকে নেই খেলায়।
আমি দেখি তুমি পুরাটা ঘুরতে পারো নাই, আমি ঘুরবো।
দুষ্টু, এই যে ভাই তোমার সাথে খেলা করবে।
হ্যাঁ
আমি খেলা করি একা একা, ওরা আমাকে নেয় না খেলায়।
তুই যা।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে তো। তো আমি পড়ে যাই, তো আমি পড়েই গেলাম, আমি পড়ে গেলাম।
এমনি খেলতে কইছি তোর কেউ
দিদা সৌভাগ্য, কি করছো তোমরা?
খেলা করছি।
খেলা করছো দুই ভাই বোনে? বাহ, ভালো হয়েছে। সৃজিতার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সৌভাগ্যের সাথে বসে খেলা করতে পারবে। সৌভাগ্য তো এতদিন দিদিভাইকে খুব মিস করেছে, বেশিরভাগ সময় মোবাইল দেখেছে আর আমার সাথে খেলা করেছে। বোর্ডে কি আঁকছো তোমরা?
কি জানি না,
সৃজিতা বোর্ডে কি আঁকবে জানো না?
জানি না না। দেখো ভাই কি করছে আমার রংগুলারে।
কি করেছে? এলোমেলো করেছে, ভাই ছোট তো,
না এলোমেলো করে নাই, ভেঙে ফেলছে।
ভেঙে ফেলছে, কাগজ খুলে ফেলছে, শুধু ভাঙেই নাই কাগজও খুলে ফেলছে, তাই না সৌভাগ্য?
থাক সমস্যা নাই, একটা কাগজও আছে,
হ্যাঁ
একটা কাগজও আছে।
না, সৌভাগ্য কি করেছো তুমি?
ভেঙে দিছে,
ভেঙে দিছো, কাগজ খুলে দিছো, তাই তো? এটা দিয়ে এইভাবে দিছো, কেন দিয়েছো?
হুম
এরকম করে কেউ?
না দেখি হাতে এটা দে,
তাহলে তুমি কেন করেছো এরকম? ছিঁড়ে এইভাবে করেছো। এখন বোর্ডে আঁকবে, কি আঁকবে সৌভাগ্য?
দে আমার কাছে দে, আমার কাছে দে না।
দেখেন বন্ধুরা, দুই ভাই বোন এখানে বসে ড্রয়িং আঁকা আঁকি করছে। সৃজিতা সৌভাগ্যের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
এই হলুদ দেখা।
আর ওই পারে আছে সৃজিতার বান্ধবী মাহবুবা। মাহবুবা একা একা বসে মন খারাপ। মাহবুবা একটু হাই দাও, হাসি দিয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে না, একটু হাত দিয়ে হাই দাও, হাই। এটা হচ্ছে সৃজিতার বান্ধবী মাহবুবা, সুত সুত করছে মাহবুবাকে সৌভাগ্য সুত সুত করছে।
এটা এটা দেখবো।
এটা লেখাপড়া
হ্যাঁ দেখুন না।
তাই।